আমলারা ভোট করে না, ভোট করে আমার, আপনার এবং এখানে যে আমরা যারা বসে আছি আমাদের মতন সাধারণ নাগরিকরা গিয়ে সেই সরকারকে বাছাই করে। এখানে আমলাদের আমলাদের কাজ হচ্ছে সেই নির্বাচনটা সুষ্ঠুভাবে পরিচালনা করা। মাননীয় স্পিকার, দেখুন, আপনি আপনারা একটা কথা বলেছিলেন, স্যামসাংয়ের কথা বলেছিলেন। আমি একটু বলতে চাই যে একশো পঞ্চাশ দিন সময় লাগে বাংলাদেশে, কিন্তু মাননীয় স্পিকার দুই হাজার তেরো সালে কি হয়েছিল? দুই হাজার তেরো সালে এইচ অ্যান্ড এম, তারপরে যারা এই ধরনের কোম্পানিগুলো কিন্তু বাংলাদেশে যে জ্বালাও পোড়াও যে সন্ত্রাস হয়েছিল, এই সন্ত্রাসের থেকে কিন্তু সরে আসার জন্য যে তারা তাদের পণ্য পরিবহন করতে পারবে না। ঢাকায় একটি গার্মেন্টস থেকে পণ্য তৈরি করে চট্টগ্রামের বন্দর পর্যন্ত নিয়ে যেতে কিন্তু তাদের একটি অবকাঠামোগত একটি সমস্যা রয়েছে, তাদের ট্রান্সপোর্টেশন সমস্যা রয়েছে। আমার দল একটি সরকারি দল, আমি সাপোজ যদি বলি বিএনপি বা জামাত যদি কোনো ধরনের আন্দোলন করে, কোনো ধরনের আন্দোলন করে আগুন জ্বালাও পোড়াও করে, তাদের যদি লক্ষ কোটি টাকার প্রোডাক্ট যদি আগুনে পুড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেখানে আমলাদের কোনো দরকার নেই। একটি প্রতিষ্ঠান এখানে স্থাপিত হয়েছে, কিন্তু তারা তাদের মালামালই প্রদান করতে পারছে না, মালামালই সরবরাহ করছেন করতে পারছে না। এখানে আমলারা কি করবে? এখানে তো দেশের রাজনৈতিক একটা অস্থিতিশীল যে পরিবেশ, সেই পরিবেশের কথা আপনারা বারবার বলছেন ডক্টর ইউনূস স্যার এসে এই কাজগুলো করেছে, তারা এত বিনিয়োগ আনার চেষ্টা করছে, কিন্তু মাননীয় স্পিকার যদি এতই চেষ্টা করে তাহলে গত বছরের তুলনায় বিগত ছয় মাসে কেন বিনিয়োগের হার কমে যাচ্ছে? এটি আমাকে যুক্তিখণ্ডন পর্যায়ে দেখিয়ে যাবেন। মাননীয় স্পিকার, আরও একটি বিষয় বলতে চাচ্ছি হচ্ছে, আপনারা একটি বলেছিলেন যে ইলেকট্রিক ইলেকট্রনিক শিল্পের কথা বলেছিলেন। ইলেকট্রনিক শিল্প বা এই ধরনের শিল্পের জন্য কিন্তু একটি প্রযুক্তিগত বিষয় লাগে। আপনি যাকে তাকে দিয়ে কোনো একটি, আপনি একটি কম্পিউটার হার্ডওয়্যার তৈরি করবেন, আপনি যাকে তাকে দিয়ে আপনি সেই কম্পিউটার হার্ডওয়্যারটি তৈরি করতে পারবেন না। আপনার সেই দক্ষ জনবল প্রয়োজন। এই দক্ষ জনবলটি আসবে কই থেকে? এই দক্ষ জনবল নিশ্চয়ই আপনার আমলারা আনবে না। যদি সেই রাজনৈতিক দল, সেই ক্ষমতায় থাকা দল সেই দেশকে ট্রেন করে, সেই দেশের জনগণকে ট্রেন করে, তারপরে সেই দলটি, তারপরে সেই দক্ষ জনবলটি তৈরি হবে। মাননীয় স্পিকার, আরও একটি বিষয় হচ্ছে কর এবং শুল্ক, যে বিষয়টি আমাদের মাননীয় দলের লোক বক্তারা বলে গিয়েছেন। দেখুন মাননীয় স্পিকার, বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠান যখন বিনিয়োগ করে, তারা বিনিয়োগের পরে প্রথমে বিনিয়োগের আগে চিন্তা করে দেশের সার্বিক পরিস্থিতি কেমন, দেশের রাজনৈতিক অবস্থা কি স্থিতিশীল আছে কি নেই, দেশে যদি আমি এই পণ্যটি তৈরি করি আমি কি এটি পরিবহন করতে পারবো কিনা, আমার দেশের প্রাকৃতিক ভৌগোলিকভাবে দেখুন বাংলাদেশ একটি প্রাকৃতিক দুর্যোগময় একটি জায়গা, এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। একটি কোম্পানি যখন আপনি প্রতিষ্ঠা করবেন, আপনার সেই কোম্পানিটি পাঁচ বছর পরে বন্যায় ডুবে যাবে নাকি এর কোনো নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। এখানে আমলাদের কোনো দোষ নেই। সাপোজ কোনোভাবে একটি প্রতিষ্ঠান স্থাপিত হলো, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আপনি ধ্বংসপ্রাপ্ত হতে পারেন, এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। মাননীয় স্পিকার, আরও একটি বিষয় দেখুন, বিদেশি মুদ্রার একটি অনিশ্চয়তা আছে। আমার আজকে আমার ডলারের দাম একশো বিশ টাকা, কালকে একশো পঁচিশ টাকা, তারপরের দিন একশো আঠাশ টাকা হয়ে যাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু আমলারা নিয়ন্ত্রণ করে না, দেশের সার্বিক একটি পরিস্থিতির জন্য এই বিষয়গুলো নিয়ন্ত্রণ হয়। যখন একটি রাজনৈতিক রাজনৈতিক অবস্থার যখন একটি বিপজ্জনক একটা দিকে চলে যায়, তখন কিন্তু ডলারের ডলারের রেটগুলো উঠানামা করে।
মাননীয় স্পিকার, আমি একটি বিষয় বলতে চাচ্ছি, আমলাদের দোষ আছে, আমলাদের দোষ নাই আমি সেটি স্বীকার করছি না, আমলাদের দোষ অবশ্যই আছে, কিন্তু আপনাকে দেখতে হবে আমলাদের দোষ ব্যতীত আরও এতগুলো দোষ যে আমাদের দলের প্রতিটি বক্তা দেখিয়ে গেল, এই বিষয়গুলো দয়া করে খণ্ডন করে দিয়ে যাবেন যে এই বিষয়গুলো কেন দায়ী না। আপনারা শুধুমাত্র এবং শুধুমাত্র আমলাদের নিয়ে কথা বললে কাজ হবে না। আপনাদের কথা শুনে মনে হচ্ছে দেশে বিনিয়োগ আসছে না শুধুমাত্র সেই আমলাদের জন্য। আমলারা যদি একটু ভালোভাবে কাজ করতো, আমলারা যদি সময় মতো লাইসেন্স দিত, আমলারা যদি একশো পঞ্চাশ দিনের জায়গায় শুধুমাত্র পঞ্চাশ দিন নিত, তাহলে হয়তো বা দেশে বিনিয়োগ চলে আসতো। কিন্তু আপনি এটা দেখছেন না যে দেশের রাজনৈতিক অবস্থা ঠিক নেই, আমার গার্মেন্টসের সামনে প্রতিদিন হরতাল হচ্ছে, প্রতিদিন আন্দোলন হচ্ছে, অমুক দল নির্বাচন করছে, অমুক দল বলছে এত তারিখের মধ্যে নির্বাচন দিতে হবে, দেশের কোনো কিছু অবস্থা ঠিক নেই। আপনি সেখানে শুধুমাত্র আমলাদের আমলাদের দোষারোপ করতে পারেন না মাননীয় স্পিকার। আমলাদের আমলাদের দায়িত্ব বা আমলাদের দোষারোপ সেখানে কখনোই প্রধান কারণ হতে পারে না। মাননীয় স্পিকার, আমি আরেকটি বিষয় দেখে যেতে চাই, টেসলার একটি উদাহরণ দিতে চাই। টেসলা কিন্তু বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল, বাংলাদেশে তারা তাদের কারখানা তৈরি করতে চেয়েছিল, কিন্তু তারা কেন করেনি? আমাদের অবকাঠামোগত একটি সমস্যা আছে। আমরা জানি টেসলার একটি গাড়ির জন্য আমাদের বৈদ্যুতিক একটি ব্যবস্থার প্রয়োজন হয়, এই বৈদ্যুতিক ব্যবস্থা বাংলাদেশে নেই। তারা পরবর্তীতে করেছে কি, তারা ভারতে গিয়েছে, কারণ ভারতে সেই অবকাঠামো আছে এবং বাংলাদেশে সেই অবকাঠামোটি নেই। এই কারণে টেসলা কিন্তু বাংলাদেশ থেকে সরে গিয়েছে। আমি
শ্রমিক যে সহজে পাইতেন সেটাও পাবে না, কারণ হচ্ছে আপনার শ্রমিকের হচ্ছে আন্দোলনে ব্যস্ত, তারা হচ্ছে নিজের কর্মস্থান যাইতে পারছে না, অফিস আদালত বন্ধ থাকতে হয়, অফিসে পাঁচ দিনের মধ্যে চার দিন বন্ধ থাকতে হয়, কারণ হচ্ছে আপনার আন্দোলনের অবস্থা, আপনার রাজনৈতিক দলগুলো এক একটা পরিবর্তন হচ্ছে, আপনার বিএনপি আসছে, রাজনীতি আসছে, এরকম একটা অবস্থায় কখন হচ্ছে তারা চাবে না যে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এই জায়গায় হচ্ছে এত কোটি টাকা হচ্ছে ঢাকতে। এর চেয়ে আপনার হচ্ছে আমলাতান্ত্রিক জটিলতা তারা সহজে দূর করতে পারে। তারা জানে ছয় মাসে সেই লাইসেন্স যদি করে ফেলতে পারে সেটা অনেক বড় ব্যাপার না। স্যামসাং এর মতো প্রতিষ্ঠানে কোটি কোটি টাকা আছে, তাদের হচ্ছে গিয়ে অন্য প্রতিষ্ঠানের মধ্যে কোটি কোটি তারা আছে, তারা জানে এই জায়গায় যদি তারা আসতে পারে এই জায়গায় সেই আমলাতান্ত্রিক জটিলতা সহজে দূর করে তাদের কোম্পানি স্টেবল করতে হবে। কিন্তু তারা জানে এই রাজনৈতিক অস্থিরতা, নীতির বারবার পরিবর্তন, আপনার স্বল্প করগুলো হচ্ছে বারবার যখন পরিবর্তন হয়, আপনার করের রেশিও পরিবর্তন হয়, যার ফলে আপনার মুনাফার হচ্ছে গিয়ে অনেকগুলো পরিবর্তন হবে, অর্থাৎ আপনি মুনাফা ফিক্স করতে পারবেন না। এইসব বিষয়গুলো যেগুলো স্থায়ী, এইগুলো হচ্ছে আপনি কখনো হচ্ছে ট্যাকল করতে পারবেন না, যার জন্যই হচ্ছে গিয়ে একটা বিদেশি কোম্পানি কখনো এই চিন্তা করে আসবে না যে এত কোটি টাকা নিয়ে হচ্ছে গিয়ে আমি আসবো। সুতরাং আপনি হচ্ছে গিয়ে পরোক্ষ বৈদেশিক বিনিয়োগ নিয়ে কোনো কথাই বলে নাই, আপনার অনেকগুলো প্রশ্নের উত্তরই আসলে দিয়ে যেতে পারে না, কারণ জানেন আপনারা নিজেরাই জানেন যে আমলাতান্ত্রিক শুধুমাত্র নিয়ন্ত্রণ হয় রাজনৈতিক অবস্থা থেকে, এবং রাজনৈতিক অবস্থা থেকে এই সমস্যাগুলোই হচ্ছে গিয়ে কখনো বিনিয়োগ আসবে না। ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।